সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমার স্বরচিত কবিতা পাঠ। আমি এবারে আপনাদেরকে যে কবিতাটি শোনাবো তার শিরোনাম শুভঙ্করের ফাঁকি। দুনিয়ার দোকানে হাটে মাঠে ঘাটে দেহটাকে বলি জীবিকা খুঁজতে, মনটাকে বলি আসল নকল, কে আপন পর ভেদ তত্ত্ব সঠিক বুঝতে। পতিতার ঘরে সাধুর জন্ম, জন্মদাতাকে জেনে চিনে রাখি, জন্মান্তর মহাযাত্রায় সব জন্মের ধুলো সুধা মাখি। অভেদ বিভেদ কেন সৃষ্টি, রমণে বমনে কে কোথায় যায়, ফুল ফোটাতে ফল ফলাতে পাক নাপাকের বিধান কোথায়। হননে রননে রমণে দমনে জীব মাত্রই শিকারী শিকার, জেনে বুঝেও মত্ত সবাই করছে বড়াই কে কার কি কার। শুভঙ্করের ফাঁকি সব জেনে দেহ মন ফেলে ছুটছি নিত্য, যেখানে আমার আসল ঠিকানা আপন সবাই হৃদ্য হৃদ্য। ধন্যবাদ।